কম হবে না, কম হবে না, কম হবে না রে বাবা, একদম। ও পোলাটা কই গেল বাবা? কম হবে না রে বাবা, এই মাল 1000 টাকা নিতে বেশি নেই, এখন আপনাকে কম করে দিছি। মালের কালার দেখছেন, এটা অরিজিনাল বোম্বাইয়ের কালার। এটা একদম 600 টাকা কেজি, একদম 400 টাকার মাল 600 টাকা। কটে 250 গ্রাম, এত মাল তুলেন কে? এই 250 গ্রাম, এই হরিলুট লাগছে, এই হরিলুট লাগছে, হরিলুট লাগছে। কয় কেজি? 250 গ্রাম, 250। আর লাল কি এই 250 গ্রাম 220 টাকা রাখবো একবার। আও আও, 250 গ্রাম 220 টাকা। লাল দেখা দিমু। বড় ভাই নিলেন না মালটা? মালটা ভালো ছিল কিন্তু, একবার বাজারের সেরা মাল। এদের টিয়ালো না খায়, আগে টিয়ালো নাতে। এই টাকা পয়সা সাবধানে রাখেন। একজন 16,000 টাকা হারাইছে, 16,000 টাকা হারাই গেছে, লাস্টে পয়সা নাই আমার কাছে, 100 টাকা নিয়ে গেছে ভাড়া। এই লাকি মালটা কার? 250 গ্রাম কার? ভাই পয়সাটা দেন।
আর নাই তো আপনি
এই সিরাপাড়া।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনার নামটা কি?
আমার নাম মোহাম্মদ আয়ান রাফি।
আচ্ছা ভাই, আজকে আপনাদের বোম্বাই মরিচের বেচা কিনা কেমন চলতেছে?
সর্বনিম্ন 600 টাকা, সর্বোচ্চ 1400 টাকা।
আচ্ছা, আপনার কাছে যে বোম্বাই মরিচগুলো আছে, এই মরিচগুলো কোন জায়গা থেকে আনা হয়েছে ভাই? এটা
এরা বর্তমানে সিলেট মৌলভীবাজার জেলার শ্রীমঙ্গল উপজেলায় আছে।
আচ্ছা, এই মরিচগুলো কত করে বিক্রি হচ্ছে কেজি?
এই মরিচগুলো বিক্রি হচ্ছে ভাই 900, 1000, 800 এরকম।
এখন কি মরিচের দাম কি বেশি?
এখন মরিচের দাম আগের থেকে অনেক বেশি। ইনশাল্লাহ শীতের সময় মরিচের দাম আরো কম থাকবে।
এখন দাম বেশি হওয়ার কারণটা কি বলেন তো?
কারণ দাম কমানোর কারণ হলো কি যে ভাই মনে করে এখন আনসিজন টাইম, এখন মরিচের কোনো সিজন না, আনসিজন,
আনসিজন, এই কারণে একটু দাম বেশি।
যে কারণে। জি,
সামনে কি মরিচের দাম কমার সম্ভাবনা আছে নাকি?
সামনে মরিচের দাম আরো কমবে, 100 টাকা কেজি পর্যন্ত হবে।
100 টাকা কেজি চলে আসবে।
100 টাকা কেজি হবে, 50 টাকা কেজি হবে।
এখন তো কেজি অনেক দাম বেশি, অনেক অনেক দাম বেশি মরিচের।
এখন অনেক দাম বেশি।
আচ্ছা, এখন চাহিদা কেমন মরিচের?
এখন মরিচের চাহিদা অনেক বেশি, মোটামুটি অনেক বেশি, মাল কম আসে তো দামটাও বেশি, চাহিদাটা একটু বেশি মরিচের,
এখন? হ্যাঁ, আচ্ছা, অনেক
অনেক চাহিদা অবশ্যই।
অনেক চাহিদা না? আচ্ছা, এই যে পাশে যে আরেকটা মরিচ আছে, এটা কত করে বিক্রি হচ্ছে?
এরা বিক্রি হচ্ছে 600 টাকা কেজি।
600 টাকা করে কেজি।
হ্যাঁ ভাই,
এটা 600 টাকা করে কেজি না?
জি ভাই,
এটার চাহিদা কেমন আছে?
এরা চাহিদা অনেক বেশি ভাই। ছোট মালটা সিঙ্গারায় দেয়, হোটেলে দেয়, কাইটা খাওয়ার জন্য এগুলা নেয়, এগুলো চাহিদা বেশি হোটেলের জন্য।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এটা কত করে বিক্রি হচ্ছে?
এরা বিক্রি হচ্ছে ভাই সর্বনিম্ন 600 টাকা,
600 টাকা করে কেজি।
সর্বনিম্ন 600।
600 টাকা করে কেজি।
600 টাকা কেজি।
আমাদের ভিডিও দেখে যদি কেউ যদি আপনার সাথে যোগাযোগ করে যদি মাল নিতে চায়, নিতে পারবে?
অবশ্যই অবশ্যই।
তাহলে আপনার ফোন নম্বরটা বলেন।
01718606424।
আচ্ছা।
এই এইদিকে 250 গ্রাম দিছি, এই 230 টাকা দেন। এই 1200 মাল 1000, 230 রাখেন, 220 রাখেন। ভাই আপনাকে 2 কেজি দিব, এক পোয়া দিবেন। বেসন লেগে কইছি, এখন আমরা নিলে নিয়ে, না নিলেও খুশি। এখন না নিলেও আপনার কাছে আমি খুশি ভাই।